আছে না কিছু যুবক ভাইয়া এত আস্তে আস্তে করে ফোন দিয়ে কথা বলে বেগানা নারীর সাথে, আছে না? বাবা টের পায় না, মা টের পায় না, বড় ভাই দেখতে পায় না, শুনতে পায় না, কানের মধ্যে ব্লুটুথ দিছে আর ইয়ারফোন দিছে, দিয়ে এত আস্তে আস্তে কথা বলে, খালি ও শোনে আর ওই বেগানা মহিলা শোনে, আবার ওই বেগানা মহিলা বলে, এই যুবক শোনে। আল্লাহ বলছেন, এ জবান দিয়ে বলতে পারবেন না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর কাছে বলবেন, আর আল্লাহ আপনাকে এমন একটা গিফট দিবে, সেটা হচ্ছে জান্নাতের মধ্যে গুপ্তধন তৈরি করে দিবে। সুবহানাল্লাহ। এ জবান দিয়ে যখন বলবেন সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, আল্লাহ সাথে সাথে জান্নাতের মধ্যে খেজুরের গাছ লাগায় দিবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়ারা, এই আমলগুলো জবান দিয়ে করতে হবে। কেন জবান দিয়ে করব? আল্লাহ বলছেন, বান্দা শোনো শোনো, তুমি যখন এই জবান দিয়ে আমার জিকির করবা, আজগার করবা, আমি আল্লাহ তাআলা তোমাকে এমন করে সাজায় দিব, তোমার এই জবানের মধ্যে বরকত দিব, তুমি এই জবান দিয়ে যেটাই বলবা আল্লাহ সেটাই কবুল করে নেবে। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন জবান দিয়ে যে কথাই বলো, আছে না কিছু যুবক ভাইয়া এত আস্তে আস্তে করে ফোন দিয়ে কথা বলে বেগানা নারীর সাথে, আছে না? বাবা টের পায় না, মা টের পায় না, বড় ভাই দেখতে পায় না, শুনতে পায় না, কানের মধ্যে ব্লুটুথ দিছে আর ইয়ারফোন দিছে, দিয়ে এত আস্তে আস্তে কথা বলে, খালি ও শোনে আর ওই বেগানা মহিলা শোনে, আবার ওই বেগানা মহিলা বলে, এই যুবক শোনে। আল্লাহ বলছেন, বান্দা তুমি যে তোমার পিতামাতাকে ফাঁকি দিলা, বাবা মাকে ফাঁকি দিলা, টেনশন নাই, টেনশন নাই, এটা আমার রেকর্ড হয়ে আছে। আল্লাহ বলছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা তুমি যত আস্তেই কথা বলো না কেন, যত জোরেই কথা বলো না কেন, যত ছোট করেই কথা বলো না কেন, তোমার এই কথা আমি আল্লাহ ফেরেশতা দিয়া রেকর্ড করে রাখি। কারণ তুমি কিয়ামতের দিনে অস্বীকার করবা, আল্লাহ আমি তো করি নাই, আমি তো করি নাই, আমি তো করি নাই, সেই দিন আমি আল্লাহ তোমার রেকর্ডটা চালু করে দিব।